হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব। আর খুশির খবরটা হচ্ছে যে জাপান গভর্নমেন্ট থেকে আমাদেরকে আসলে প্রত্যেক বছর কিছু টাকা দিয়ে থাকে। যাই হোক, তবে গত এক বছর যাবত তো জাপানে বসবাস করতেছি, তো ওইটাই গেছে। এখন নতুন বছর আসার পরে তো গত 2 দিন আগে সরকার থেকে অনেকগুলা টাকা পাঠাইছে। টাকা না মানে চেক বই পাঠাইছে আর কি। এইগুলা দিয়া টাকা মনে করেন এই দেওয়ান যাব, আবার লোন যাব সরকার থেকে। তো আমার আগে আতা ছিল মনে করেন দুইটা, এখন আত হইছে আমার চারটা। এখন কইতারেন যে হাত কেমনে চারটা হইল, তো ওটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন। তো প্রথমত এই যে এই দেশের যে চেক বইটি পাঠাইছে ওইটাই দেখাই আপনাদেরকে, বাকিটি পরে আলোচনা করি। একটা না অনেকগুলা পাঠাইছে, এনে একভাবে পাঠাইছে লিস্টটি। এটা যদি এটার টাকা হয়েছে 19,200 টাকা। এটা হয়েছে যে প্রত্যেক মাসে 2100 টাকা কইরা এদেশের সরকারে জমা দেওয়ার জন্য। তো এটা হয়েছে যে আমরা যদি রাস্তাঘাটে অথবা কোনো সময় অসুস্থ হই, হসপিটালে যাই, তো ওইটার জন্য প্রত্যেক মাসে মাসে 2100 টাকা করে এই মাসে দিতে হবে, মানে 7 মাসের 8 মাস থেকে 1900 টাকা করে। ওইরকম যেহেতু জাপান প্রত্যেক এক বছর অথবা 1.5 বছর ভিসা দেওয়া হয়, তো আমারে সুন্দর করে পাঠাইছে এক বছরের কাগজ। আচ্ছা, 2100 টাকা ওইটা বিষয় না, এটার সাথে আরও আবি যাবি অনেকটা ডিটেলস লেখা দিছে। আচ্ছা, ওইটা নয় বাদই দিলাম। এখন ঘটনা হয়েছে যে এটা দেখার পরে একটু ভাল লাগছিল যে কম টাকায় আসছে, কিন্তু গতকাল যখন জব থেকে বাসায় আসছে, আইসা দিয়ে আরেকটা দিছে। এখন আরেকটা যে দিছে, এটা দেখার পরে তো আমি আরো খুশি যে এটা মনে হয় যে এটা নয় আমি দিব, এটা মনে হয় আমি পামু সরকার থেকে। না, এটা খোলার পরে দেখি যে আমার তো গরম লাগতাছে। আচ্ছা যাই হোক, এটা পাংখা হিসেবে ব্যবহার করান যাব। একটা না, জেতলি চেক বই দিছে, মনে হয় এটা আমি দিয়া যে মরতে পারি না, এটা সন্দেহ আছে। আচ্ছা যাই হোক, এটা আমার না, জাপান যারা প্রত্যেকটা স্টুডেন্ট থাকে সবারই এই একই অবস্থা। এটা হচ্ছে জাপানের পেনশন, যেটা আমরা বাংলাদেশে গভর্নমেন্ট জব করলে যে এককালীন একটা টাকা কাইটা রাখা হয়, এই দেশেও এরকম সুযোগ আছে, মানে আপনি পেনশন হিসেবে জমা দিবেন। তো ঘটনা হয়েছে যে আমরা নিজেরাই খাইতাম পাই না, আবার পেনশন পাবো কই থেকে?
এখন এই পেনশনের প্রত্যেক মাসে জমা দিতে হইব এই তো কত করে, যে সুন্দর করে লেখা থুইছে যে 17,510 টাকা করে। এই হইছে টাকার লিস্টে যে 17,510 টাকা করে। এখন যে ওটাই বলছি যে আগে হাতা ছিল দুইটা, দুই হাতে ইনকাম করতাম, সমস্যা ছিল না। এখন যে চারটা হাত হইল, এটার মানে হইছে যে এক মাসে স্কুলের টিউশন ফি হয়েছে ভার্সিটির 50,000 ইয়েন, তারপরে এই দুই কাগজ মিলে হচ্ছে 20,000 ইয়েন। তো যদি 70,000 ইয়েন এনে চলে যায়, রুম ভাড়া খাবার দাবার আছে আরও মিনিমাম অ্যাটলিস্ট 50,000 ইয়েন, তাইলে মনে করেন 1,20,000 ইয়েন। এখন একটা স্টুডেন্ট এই দেশে জব টপ করে 28 ঘন্টা 1,20,000 ইয়েন বেশি ইনকাম করা পসিবল কিনা আমি জানি না, তবে আমারও ইম্পসিবল। অন্যরা হয়তো বেশি করে কিনা কম করে কিনা সেটা আমি জানি না, হয়তো অন্যভাবে বিষয়টা। আচ্ছা যাই হোক, তো এখন দেখা গেছে এখন মাস শেষ হইলে টিউশন ফি লেগা ধরেন আম্মার কাছে এক হাত পাততেইব, বোনের কাছে আরেক হাত পাততেইব, তো গেল দুই হাত, আমার আছে এক হাত, মানে দুই হাত মিলে হয়েছে এক হাত, তাহলে তিন হাত, আর বন্ধু বান্ধবের থেকে ভিক্ষা করা লাগবে আরেক হাত। দেখা গেছে প্রত্যেক মাসে খরচ আছে 1,50,000 ইয়েন। এখন এত টাকা তো ম্যানেজ করা সম্ভব না। এই হচ্ছে এই দেশের লিভিং কস্ট। মানে আমরা যারা পড়াশোনা করতে দেশ থেকে খালি আইসা পড়ি যে জাপান যেমন অথবা অন্য অন্য দেশে, অন্য দেশের কথাটা বাদ দিলাম, বিশেষ করে জাপান কি পরিমাণ ট্যাক্স দিতে হয় এটা যারা জাপান থাকে ওরাই বলতে পারবে। যে একটা স্টুডেন্ট এই ক্লাস করার পরে জব করার পরে টাকা ইনকাম করে সুন্দর করে নেয়, স্কুলে দেওয়ান যে কথা, যে গুমি বাক্স যেটা ময়লার বাক্স, তো ময়লার বাক্স না টাকাগুলো দেওয়াটা একই কথা। তো এই হচ্ছে জাপানের অবস্থা। যাক, কিছু তো করার নাই, যেহেতু এদেশে আসছি পড়াশোনার জন্য, আরও 2 বছর কষ্ট করতে হবে, তারপরে নয় ফ্যামিলির সাপোর্ট দিতে পারবো। তো সেটাই আজকে শেয়ার করলাম আপনাদের সাথে, যে এত টাকা আপনারা বলেন যে জাপানের এত টাকায় লাখ লাখ টাকা ইনকাম করে, হ্যাঁ লাখ লাখ টাকা ইনকাম করে এটা সত্যি, কিন্তু লাখ লাখ টাকা যেমন আসে তেমন লাখ লাখ টাকা ফোন করে বিমানের মতন দৌড় মারে। তো এখন প্রত্যেক মাসে যদি এটা দিয়ে বুঝাইছে যে আপনি এক মাস দিলেও পারবেন, আবার সবগুলা এক লগে নিয়ে দিলেও পারবেন। এখন খুব চিন্তা ছাড়া আর কিছু করার নাই। এটা হচ্ছে জাপানের লাইফ। তো এটা আজকে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।